নতুন বছর উপলক্ষে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে ব্যাগের মেলা, আর মেলা উপলক্ষে রয়েছে অবিশ্বাস্য মূল্য ছাড়। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির মূল যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে আমরা লাভ কম করি, অনেক বেশি সেল করার চেষ্টা করি, যার ফলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় সারা বাংলাদেশে আমাদের ব্যাপক পরিচিতি রয়েছে। তবে আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে।
আসসালামু আলাইকুম আলতাফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে, দেখতে পাচ্ছি আপনার হাতে ভাই প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন।
জি ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটা আমাদের ক্লায়েন্টদেরকে দেখান। আমাদের শোরুমে ব্যাগের মেলা চলতেছে, আর মেলা উপলক্ষে অবিশ্বাস্য মূল্য ছাড় রয়েছে। আর আমাদের শোরুমের যে বৈশিষ্ট্যটা আপনি আগেও জানেন, আমরা একেবারে কম লাভ করে বেশি বেশি বিক্রি করার চেষ্টা করি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেট থেকে একটু ভিন্নতা থাকে এবং বাজারে সবচেয়ে কম দামে আমরা বিক্রি করে থাকি। তো এখন আপনাদের সাথে শুধু আমরা আমাদের শোরুমটা সম্পর্কে একটু ধারণা দিব এবং আমাদের প্রোডাক্টগুলো দেখাবো। আমাদের প্রোডাক্টগুলো আমরা চাইলেও সব দেখাতে পারি না, দু চারটা প্রোডাক্ট দেখাবো। তার ভিতরে স্কুল ব্যাগ যেহেতু আপনার এখন খুব মানে চাহিদা সম্পন্ন, সেই স্কুল ব্যাগগুলো আমরা দেখাবো। আমাদের কাছে দেখেন একেবারে কালারফুল ইউনিক ডিজাইনের স্কুল ব্যাগগুলো রয়েছে। আর একটি কথা বলে, আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টে ডিসকাউন্ট, অর্থাৎ আপনি কেনার মধ্যে যদি আপনি লাভবান না হন, বিক্রি করে লাভবান হওয়া যাবে না, সেই চিন্তা থেকে আমরা সবসময় আপনাদেরকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ আমাদের প্রোডাক্টের দাম কমিয়ে রাখি। আমরা যেই প্রোডাক্টগুলো আপনি বাহিরে যেই প্রাইসে কিনবেন তার থেকে কমপক্ষে বিশ টাকা তিরিশ টাকা করে কম পাবেন। আর আমাদের কাছে দেখেন নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু আপনার চলে এসেছে। আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু একদম নতুন একটি প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটা আমি চ্যালেঞ্জ করে বলবো, বাজারে যেই প্রাইস রয়েছে তার থেকে যদি বিশ টাকা কম না হয় আমাদের কাছ থেকে নেবেন না। আমরা কমে কম মানে কম লাভ করি। এই যে আমার হ্যাঁ এই যে আমাদের একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর একটি প্রোডাক্ট এবং অনেকগুলো কালার রয়েছে।
সেল বেশি করেন।
এই প্রোডাক্টটার ভিতরে তিরিশ টাকা ডিসকাউন্ট। আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এবং খুবই সুন্দর অসাধারণ একটি ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগটা আপনি বিশ্বাস করেন, এই ব্যাগটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আমি সেল করতেছি।
অনেকে বলে যে ভাই আসলে প্রাইসগুলো বলেন না, এটা অনেক সময়।
মানে প্রাইসগুলো আমরা বলি নাই, কারণ আমাদের ব্যবসাটা যেহেতু পাইকারি ব্যবসা, আর পাইকারি ব্যবসা যদি এখন আমি ধরেন আমি এই কথাটাই বলি, আমি এই এই মালটার যদি আমার পাইকারি প্রাইসটা যদি বলে দেই, আপনার এই ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশের সকল মানুষ দেখবে।
অবশ্যই
এখন তখন তারা খুচরা কেনার জন্য আমাদের কাছে আসবে, তখন আমরা কি দিতে পারবো বলেন? আর আমরা যদি দেই তাহলে পাইকারি কাস্টমারগুলো তারা কি কি করবে?
অবশ্যই, কখনোই না।
তো যার জন্য আমরা বাধ্য হয়ে আমাদের প্রাইসগুলো বললে, আমাদেরও মনে চায় প্রাইসগুলো বলে দেই, কিন্তু আমরা পারি না। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর মধ্যে আমি বলে দিচ্ছি আমাদের কাছে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, কি সুন্দর একটা প্রোডাক্ট।
আপনাদের প্রোডাক্টে সবগুলোই তো চায়না ম্যাটেরিয়াল, শুধু বাংলাদেশে ফিটিং,
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো চায়না মেটেরিয়ালস দ্বারা, চায়না টোটালি চায়না মেটেরিয়ালস তৈরি, শুধু আমার এখানকার ফিটিংস।
ফিটিং বাংলাদেশে।
এই যে আমার একটা, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্ট একদম নতুন আসছে। হ্যাঁ, একদম ইউনিক একটি কাপড়ের, একদম সুন্দর একটা ডিজাইনের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সবুজ ভাই, সবুজ ভাই হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টের ব্যাগ। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন আপনার, কি সুন্দর একটা প্রিন্ট ব্যাগ। মানে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি হাতে নিলে মানে আপনি বুঝতেই পারবেন না যেটা আমার দেশি কিনা।
আটি ঘন্টারের
হ্যাঁ, আর্টিক হান্টার ব্র্যান্ডের। এবং এই প্রোডাক্টটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রয়েছে, পঞ্চাশ টাকা, এক টাকা কম না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাকে। আর এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো তো আমাদের কাছে রয়েছে। এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো কিন্তু এখন যেহেতু শীতকালীন সময়ে আপনার ট্যুরে যাওয়া যাবে, এই ধরনের বড় বড় ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখেন বড় বড় ট্রাভেল ব্যাগগুলো যারা দরকার আমাদের কাছে চলে আসবেন। আর প্রত্যেকটি প্রোডাক্টে আমি যেরকমভাবে বলতেছি বাস্তবতার সাথে মিল আছে কি না আপনারা আমাদের শোরুমে আসলেই বুঝতে পারবেন। এই দেখেন ছোট্ট সোনা মানুষদের জন্য অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে মনে হয় আরটি খানটার কাপড় দিয়ে তৈরি এই ধরনের স্কুল ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন অল্প দাম। এই দেখেন ছোট্ট একটা ব্যাগ, ছোট্ট একটা ব্যাগ। তো এইভাবে করে আপনি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের ছোট্ট ছোট্ট স্কুল ব্যাগ, সুন্দর সুন্দর কালারফুল স্কুল ব্যাগ। এই যে আমার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্যাগ। আর এই পাশে দেখেন সজীব ভাই, সবুজ ভাই, আবার আমাদের আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের অত্র এলাকারই আপনার একজন বিশিষ্ট ব্যবসায়ী।
আজকে কিন্তু আসলে এলোমেলো হয়ে গেছে ঘরটা।
উনি উনি অত্র এলাকারই ব্যবসায়ী মানুষ। তা আজকে আমার শোরুমে যেহেতু এসেছে, এই মুহূর্তে আমি ওনাকে পেয়েছি। আমি আপনাকে জানতে চাই বা আমাদের শোরুম সম্পর্কে আপনি দু একটা কথা বলেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো। আপনাদের যে কালেকশন আছে আলহামদুলিল্লাহ,
একটু জোরে বলেন, আমার ক্লায়েন্টটা শুনুক, একটু একটু জোরে বলেন, জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলতাফ ভাইয়ের এখানে যে আছে অনেক হিউজ কালেকশন আছে, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। যারা ব্যবসায়ী আছেন এখানে আসলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন আশা করি।
যাক, ধন্যবাদ। আমাদের সবুজ ভাই আসলে আস্তে আস্তে কথা বলে, কিন্তু উনি আসলে তো আস্তে কথা বলার মানুষ না, উনি জোরে বলতে পারে। তো যাক, নতুন নতুন কথা বলতেছে তো, যে আমাদের প্রোডাক্টগুলো আমরা যে আমরা যেভাবে ব্যবসা করি, আপনি তো সবসময় আমাদের এখানে আসা যাওয়া করেন, দেখেন আমরা কখনো কি আপনারা দেখেছেন যে মিথ্যার কোনো আশ্রয় নিয়ে ব্যবসা করি আমরা? তো ক্লায়েন্ট, আমরা কিন্তু কোনো মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করি না, কারণ মিথ্যা বলা যে ব্যবসা, সেই ব্যবসাটা কিন্তু সঠিক না। আমরা সঠিক নিয়মে ব্যবসা করার চেষ্টা করি এবং সৎভাবে করার চেষ্টা করি।
হালাল হবে না।
আমাদের কাছে এই ধরনের প্রিন্টের ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রিন্টের অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। এই ধরনের বড় বড় ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য স্কুল ব্যাগ। এই দেখেন একটা স্কুল ব্যাগ, কি সুন্দর, কি সুন্দর কালারফুল স্কুল ব্যাগ। এরপরে এই দেখেন এই যে একটা, এই যে একটা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড মানের একটা স্কুল ব্যাগ। হ্যাঁ, এই ধরনের স্কুল ব্যাগ। এদিকে দেখতে পাচ্ছেন আপনার খুব সুন্দর কালার, কালার প্রিন্ট লাইটিং করা এই ধরনের স্কুল ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে। এই দেখেন একেবারে এক কালারের মধ্যে স্কুলের স্কুল এবং যে মাদ্রাসা যে বাচ্চারা পড়াশোনা করবে তাদের জন্য এই ব্যাগটা খুবই মানে সুন্দর। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন লাইটিং, লাইটিংয়ের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ব্যাগ। এইভাবে করে দেখেন, এই যে একটা প্রোডাক্ট অল্প টাকার ভিতরে দেখতে খুব সুন্দর এই ধরনের ব্যাগগুলো। হ্যাঁ, তো এইভাবে করে আপনি আমাদের কাছে অসংখ্য ব্যাগ পাবেন। এই দেখেন একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু আরও সুন্দর, আরও চমৎকার, আরও চমৎকার। সবুজ ধরেন তো একটু, এটা কেমন লাগে দেখেন তো আপনি একটু।
মাশাআল্লাহ, অনেক
এই যে একটা ব্যাগ ধরেন, এই যে একটা ব্যাগটা দেখেন কেমন লাগে বলুন তো একটু। সবুজ ভাই বলেন এই ব্যাগটা কেমন, এই ব্যাগটা এই ব্যাগটা কেমন দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এইরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো আমাদের কাছে মানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এইভাবে করে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ, বড় সাইজ, সাইজ বড় দাম কম, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে বড় সাইজ, সাইজ অনেক বড় সাইজ, দাম কমের মধ্যে এই ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি তো আমাদের শোরুমটার মানে একটু একটু ঘুরায় দেখা দেন, একটু ঘুরায় দেখা দেন।
অনেক মানে আজকে কিন্তু এলোমেলো হয়ে গেছে আজকে।
হ্যাঁ,
আসলে ভালোবাসা সবার, আমাদের সবার ভালোবাসা কিন্তু আজকে ঘরটা এলোমেলো হয়ে গেছে।
তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেননি, আমি বলবো আমাদের শোরুমটা একটু ভিজিট করেন, আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন যে আমরা কত শত রকম প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য বসে আছি। আপনারা আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ভালো লাগবে তবেই নেবেন। আর আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার আগে আমি বলবো আপনি পুরো মার্কেট যাচাই করবেন, যাচাই করার পরে যদি আপনার কাছে ভালো মনে হয় তবে আপনি আমাদের প্রোডাক্টগুলো নেবেন, নতুবা নেওয়া কোনো প্রয়োজন নেই। কারণ আমরা আমরা আপনার চাই যে আপনারা আমাদের শোরুমটা একটু ভিজিট করার পরে আপনারা সিদ্ধান্ত নেন। কারণ আপনি যেহেতু টাকা দিয়ে কিনবেন, তো টাকা দিয়ে কিনবেন যেহেতু, সেহেতু আপনি কেন যাচাই বাছাই ছাড়া কিনবেন। এই দেখেন আমাদের কত রকম প্রোডাক্ট, আমি যেদিকে হাত দিব সেদিকে শুধু প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কিন্তু বিশাল কালেকশন রয়েছে এবং ভ্যানিটি ব্যাগের ভিতরে একেবারে এই যে আপনার এই ধরনের বোর্ডের এবং লুজ টাইপের উভয়টা কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনার বোর্ডের মধ্যে এই ধরনের ইউনিক ডিজাইনের অনেক ডিজাইনের আমাদের কাছে রয়েছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরকম ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে খুব অ্যাভেলেবেল রয়েছে। আপনি এদিকে একটু যদি দেখাই, আমাদের এই যে শোকেসের মধ্যে ডিসপ্লে রয়েছে। তারপর আপনার এই ধরনের লুজ টাইপের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে, লুজ, এই লুজ টাইপের মধ্যে। তারপর এই ধরনের বড় বড় লুজ টাইপের যে ব্যাগগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপর আপনি এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে অনেক রকম সাজানো রয়েছে। আর ব্যাকপ্যাকের মধ্যে তো আমাদের অনেক কালেকশন রয়েছে। ব্যাকপ্যাকগুলো, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেক কালেকশনের মধ্যে রয়েছে। তো সব মিলিয়ে একই শোরুমে একই শোরুমে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু ট্রলিও রয়েছে, আমি ট্রলিটা একটু দেখাই দিই।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ট্রলিও রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, এই ট্রলি একদম লোকাল ট্রলি এবং বিদেশি ট্রলি, হ্যাঁ দেশি এবং বিদেশি উভয়টা আমাদের কাছে রয়েছে। এই ধরনের ট্রলিগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এক কথা বলবো, আমাদের শোরুমে আপনার একই শোরুমে যখন আসবেন আপনার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি দেখেন শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, এই ধরনের শপিং ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে বস্তার বস্তা ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের delivery man, delivery man delivery দিচ্ছে। এই যে আমাদের এখানে মিস্টার জাহিদ, এই যা খুব শ্রম দিচ্ছে। যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি, আমি আবারও বলবো, বারবার বলবো, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। যেহেতু আপনি আপনার পরিশ্রমের টাকাতে প্রোডাক্ট কিনবেন, তবে কেন যাচাই বাছাই ছাড়া কিনবেন? আপনি আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে অবস্থিত। আপনি দুই নম্বর গেট দিয়ে সরাসরি চলে আসবেন, আন্ডারগ্রাউন্ডে পেয়ে যাবেন আমাদের শোরুম। আর আমাদের শোরুমে অনলাইন এবং অফলাইন উভয়ভাবে আমরা সার্ভিস দিয়ে থাকি। যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যা দেখাবো ইনশাল্লাহ তাই দিব। আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন, যেটাকে বলা হয় কন্ডিশন সার্ভিস। আমাদের কন্ডিশন সার্ভিসও রয়েছে। তো আমি আবারও বলছি, আমাদের শোরুমটা একবার হলেও আপনারা ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট করলে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এরকম না। আমাদের শোরুমটা ভিজিট করবেন, দেখবেন, ভালো লাগলে তবেই নেবেন। তো একেবারে শেষ মুহূর্তে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।